প্রথম দেখায় এগুলোকে ইট মনে হলেও আসলে তা ইট নয়, বরং পোড়া মাটি। নিম্নমানের পচা ইট দিয়ে ৭০ লাখ টাকার সড়কের করা হচ্ছে সংস্কার কাজ। স্থানীয়রা বারবার নিষেধ করলেও কারো কথার তোয়াক্কা না করে ঠিকাদার এসব নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণ করছেন রাস্তা। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা।
এগুলা তো আনছে তারা রাস্তা চলাইবার লাগিয়া, এইগুলা কি রাস্তা যোগ্য? এগুলো কি রাস্তার যোগ্য? এগুলো তো বাড়ির বিচারও যোগ্য না। ওই যে আমরা বাড়ির ইয়ে করে আশেপাশে মাটি ফেলা, এটা তার যোগ্য না।
জন্ম হওয়ার পর যখন বুঝতে পেরেছি তখন দেখি শুনি যে এই রাস্তা হইবে, মানে আজও একই অবস্থা। তাও বহুদিন পর হইলো, তাও মানে কাজের কোনো আগামাতাই নেই। মানে এই কি অবস্থা, 2 নাম্বার ইট।
যখন মেগাটন করে ভালো এই খারাপ ফসা ইটে নিয়ে ফেলাইছে, তখন আমার চেয়ারম্যানে 3 গাড়ি ইট ফেরত দিছে। ইঞ্জিনিয়ার সাহেব আইছে, আইয়া ইঞ্জিনিয়ার সাহেব নিজে কইছে, সরকার ইঞ্জিনিয়ার, যে 50% মাল ফসা দিতেছে।
Moulvibazar এর Srimangal উপজেলার সিন্দুরখান ইউনিয়নের হগুলিয়া হতে জঙ্গলবাড়ি পর্যন্ত ৭০০ কিলোমিটার রাস্তা তৈরি করা হচ্ছে খুবই নিম্নমানের সামগ্রী দিয়ে। হগুলিয়া হতে জঙ্গলবাড়ি পর্যন্ত ৭ কিলোমিটার সড়ক নির্মাণের কাজ শুরু করে দেবাংশু সেন নামের ঠিকাদারি প্রতিষ্ঠান। ৭০ লাখ টাকা বরাদ্দ দেওয়া রাস্তা নির্মাণে ব্যবহার করা হচ্ছে বালির বদলে মাটি, মানসম্পন্ন ইটের বদলে পোড়া মাটির মতো পচা ইট। এভাবেই দিনের আলোয় প্রকাশ্যে করা হচ্ছে রাস্তা নির্মাণের কাজ। জানা যায়, দেবাংশু সেন নামের এক ঠিকাদার রাস্তা সংস্কারের কাজটি স্থানীয় ঠিকাদার আসাদ মিয়ার মাধ্যমে করাচ্ছেন, কিন্তু কাজটি শুরু করার পর থেকে গুণগত মান নিয়ে উঠেছে প্রশ্ন। এ নিয়ে এলাকাবাসী ঠিকাদারের সাথে কয়েক দফা কথা বললেও পাত্তা দেয়নি ঠিকাদার।
উপজেলা ইঞ্জিনিয়ার সহ আমরা গেছিলাম, গিয়া এইটা ওই উঠানির ব্যবস্থা করি আর কি। না না, এটা পুরানা এইটার ইয়ে না, এখানে পানি জমে যাবে। আর গেছিলাম, আজকে গেছিলাম, এটার ভিড় ব্যবস্থা আমরা দেখি উপজেলা ইঞ্জিনিয়ার সহ।
ঘটনার সত্যতা নিশ্চিত করে সিন্দুরখান ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইয়াসিন আরাফাত রবিন জানান, রাস্তা নির্মাণ কাজে নিম্নমানের পুরান ইট দিয়ে কাজ করার ফলে ইটের গাড়ি কয়েকবার ফেরত পাঠিয়েছেন তিনি।
যখন শুরু করছে কাজ, শুরু থেকে নিম্নমানের কাজ করছে। 3 নম্বর ইটুট দিয়া পুরান ইট দিয়া দিছে। পরে আমি 2-3 বার গাড়ি ঘুরে দিছি। মিরপুর থেকে সাব কন্ট্রাক্টরের কাছে বেশি লেগেছে। আমি 2-3 বার গাড়ি ঘুরে দিছি, কাজ ঘুরে দিছি। যেটা বালি দেওয়ার কথা, রাবিশ বালি মাটি, এটা মাটি দিয়ে মিক্স করছে, বহুত যন্ত্রণা দিছে ওদের থেকে।
রাস্তার কাজ ঠিকভাবে করার জন্য ঠিকাদারকে বলা হয়েছে বলে জানান Srimangal উপজেলা প্রকৌশলী ইউসুফ হোসেন খান।
আমি গিয়ে কয়েকবার কাজ স্লো করে দিয়ে আসছিলাম, পরবর্তীতে আবার কাজ রেকটিফাই করে আবার পুনরায় কাজ শুরু করেছিল। মাটি বলতে আমি যখন ভিজিট করেছি আমার সাথে ইউনিয়ন চেয়ারম্যানের সাথে ছিল, পাশাপাশি আরো কিছু লোক ছিল।
তো বালু মাটি মিক্স বলতে এরকম না যে সে সব মাটি দিয়েছে, তো আপনার যে সাপ্লাই যে কোম্পানি যে মাল দিয়েছে তার সাথে কিছু কিছু মিক্স চলে আসছে।
শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু তালেব জানান, অনিয়মের উপযুক্ত প্রমাণ পেলে ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আমি অলরেডি আজকে ইঞ্জিনিয়ারকে পাঠাইছি, ইঞ্জিনিয়ার অলরেডি সাইডে আছে। সাইডে গিয়ে সে দেখবে যদি কোনো ধরনের নিম্নমানের কোনো মালামাল ব্যবহার করা হয় তাহলে ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অলরেডি ইঞ্জিনিয়ার ওখানে আছে স্পটে।
এদিকে সড়ক নির্মাণ কাজও ধীর গতিতে চলছে বলে অভিযোগ স্থানীয়দের। কাজের মান ঠিক রেখে দ্রুত সড়ক নির্মাণ সম্পন্ন করার দাবি জানান তারা। নুসরাত জাহান কলি, কালবেলা।